এদিকে দীর্ঘ সাত মাস পরে সফলতার মুখ দেখতে চলেছে আওয়ামী লীগ। এবার নির্বাচন নিয়ে বড় সুখবর পেতে যাচ্ছে শেখ হাসিনা। আওয়ামী লীগ নির্বাচনে না আসলে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না কোথাও, ফলে আবারও নির্বাচন দিতে হবে। তাই এই নির্বাচনে বাধ্য হয়ে আওয়ামী লীগকে নির্বাচনে ডাকছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করছেন। আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং একটি মহল তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে চায়। বাংলাদেশে আওয়ামী লীগের এখন যে পলিসি, যেটা আমি প্রায় তিন চার মাস আগেও বারবার বলেছিলাম যে আওয়ামী লীগের উদ্দেশ্য হচ্ছে তারা যে কোনো মূল্যে আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা এবং যে কোনো মূল্যে সর্বনিম্ন সংখ্যক সিট পেয়েও যদি তারা সংসদে ঢুকতে পারে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে কি বলছেন সাধারণ জনতা? তবে কি শেখ হাসিনার কপাল খুলতে চলেছে? তিনি কি বীরের বেশে বাংলাদেশে ফিরতে চলেছেন? তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
ঢাকা শহরে যদি একবার কেউ জয় বাংলা স্লোগান দেয়, দশ লক্ষ মানুষ একসাথে ঢাকা অ্যাটাক করবো। আওয়ামী লীগের দশ হাজার কর্মী মানে আগুন, আর দশ লক্ষ মানুষ ছোটখাটো একটা সুনামি বয়ে যাবো। লক্ষ লক্ষ মানুষ শুধু জয় বাংলা স্লোগানের অপেক্ষা আছে। যারা শেখ মুজিবের কর্মী তারা কখনোই পিছু ওঠে না বা ভয় করে না, এটাই চরম সত্য কথা। শেখ হাসিনা অতি শীঘ্রই আসবে ইনশাআল্লাহ। আমাদের কাছে মেসেজ আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগের পক্ষে কথা কওয়ার কারণে পুলিশ আমার গাড়ি নিয়ে গেছে। আপাতত খুব কষ্টে আছি, কারণ হয়তো ঈদে আর মার্কেট করা হইব না বা বাবা মারে টাকাও দিতে পারব না, এই জন্য খুবই কষ্টে আছি। সবাই একটু দোয়া করবেন। তবে যেটা সবচেয়ে বড় সত্য কথা হয়েছে গিয়া, আওয়ামী লীগ ছাড়ন যাইব না, এটাই সত্য। যায় যদি ভাই দিমু সাদের জান, রক্ত দিয়া লেখা দিমু জয় বাংলার নাম। যতই ঝড় তুফান সিগনাল আর সুনামি আসে আসুক, নৌকা অচিরি ঘাটে নোঙ্গর করবো ইনশাআল্লাহ। যদি কেউ একবার জয় বাংলা বাংলা স্লোগান দেয়, দশ লক্ষ মানুষ ঢাকা অ্যাটাক করবো। লক্ষ লক্ষ মানুষ শুধু জয় বাংলা স্লোগানের অপেক্ষায় আছে। আওয়ামী লীগের দশ হাজার কর্মী মানে আগুন, আর দশ লক্ষ মানুষ ছোটখাটো একটা সুনামি বয়ে যাবো। এই ঢাকা শহরে রক্তের গঙ্গা বয়ে যাবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আওয়ামী লীগ সবসময় দুইটা গিয়ারে চলে, এক নম্বর আর পাঁচ নম্বর, আর মাথায় তিন গিয়ারেরই তার কাটা। এখন মাথা ঠান্ডা আছে, এখনো এক গিয়ারই চলে। যদি মাথা একবার গরম হয় না, পুরো পাঁচ গিয়ারে চলবো। পিছে কে মরবো, কারা মরবো, কয়জন মরবো, এত সময় নেওয়ার টাইম আওয়ামী লীগে থাকবো না, কারণ যুদ্ধে সিপাহী মারা গেলে সরকার দায়ী না। আমি মনে করি আওয়ামী লীগ এখনো মোমবাতির মতো স্লো চলে। যদি ফুটতে ফুটতে আওয়ামী লীগের কর্মীরা একবার আগ্নেয়গিরিতে রূপান্তরিত হয় না, তাইলে কিন্তু লস এঞ্জেলের মতো সমস্ত জঙ্গি গোষ্ঠীর সব আস্তানা পুরো একদম সারখার করে দেবো। কারণ আওয়ামী লীগ টেস্ট আর ওয়ান ডে ম্যাচ খুবই কম খেলে। আওয়ামী লীগ একবারই টি টোয়েন্টি ম্যাচ খেলে, আর ওই ম্যাচ খেললেই বিশ্বকাপ। আমি একটাই মনে করি, আওয়ামী লীগ একত্রের দল, এটা পিছিয়ে হোটার দল না। আমরা জয় বাংলা বিশ্বাসী, আর জয় বাংলা আমাদের জাতীয় স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি একজন রিস্কাওয়ালা, হয়তো আমি আমার ভাষায় কথা বলছি, হয়তো এই কথা হয়তো আওয়ামী লীগের পক্ষে গেছে, এটা তার আমার দোষ না ভাই, আমি আমার কথা বলছি, এটা তো আমার অধিকার। কারণ এই দেশে আমি জন্ম জন্মাইছি, আমার আইডি কার্ড আছে, আমি তার রোহিঙ্গা না, আর আমি আইএস এর সদস্য না, তালেবানের সদস্য না, আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কথা কইছি। আর বর্তমানে এই কথা কওয়া নাকি এই সমাজে চলে না। আমি মনে করি আসলে একটা কঠিন বাস্তবতার মুখোমুখি আমরা পড়ছি। এই বাস্তবতা কবে দূর হয় বা এই কঠিন সময় কবে পার করে বাংলাদেশ, এটি সবচেয়ে বড় বিষয়। দুঃখের বিষয় হয়েছে গিয়া, এই জালিম সরকার আমার গাড়িটা নিয়ে গেছে, যেটা আমার একমাত্র সম্বল আছিল। এখন আমি খুবই কষ্টে আছি, হয়তো আমার আর এই ঈদে বাড়ি ফেরা হয়তো সম্ভব না, বা ঈদের কিছু কেনাকাটা বা ফ্যামিলিকে কিছু টাকা দেওয়া সবকিছু হয়তো ব্যর্থ গেল। তবে আমি আমার জায়গা থেকে একটাই শিওর, আমি আওয়ামী লীগের পক্ষে কথা কওয়া আমার কেউ বলাইতে পারবো না। আজ থেকে আমি আরো পুরা স্পিডে আর পুরা গিয়ারে আওয়ামী লীগ করুম, যদি পারে কেউ করুক, কোনো সমস্যা নাই। কারণ যারা জয় বাংলা স্লোগান দেয় বা জয় বাংলার কর্মী, যারা শেখ মুজিবের কর্মী, তারা কখনোই পিছু ওঠে না বা ভয় করে না। এটাই চরম সত্য কথা। আর এই বাস্তবতা মাইনে সরকারকে চলতে হইব। যে মামলা হামলার ভয় দেখায় কোনো আওয়ামী লীগের কর্মীরে মানে পিছু হটানো যাবে না, কারণ মামলা হামলা এগুলো ব্যাক পকেটে রাখে কিন্তু আমরা আওয়ামী লীগের সাপোর্টার আর আওয়ামী লীগের কর্মী, এটাই সরকারের আমি মনে করি বুঝতে হইব। আর সরকার তো মনে করে আওয়ামী লীগ মনে একেবারেই নাই, সব শেষ। আরে এই ঢাকা শহরে যদি একবার কেউ জয় বাংলা স্লোগান দেয়, দশ লক্ষ মানুষ একসাথে ঢাকা অ্যাটাক করবো। লক্ষ লক্ষ মানুষ শুধু জয় বাংলা স্লোগানের অপেক্ষা আছে। এই জয় বাংলা স্লোগান দিয়ে এই দেশের মানুষ মুক্তযুদ্ধ করছে, এই দেশে স্বাধীন করছে। আবার এই জয় বাংলা স্লোগান দিয়ে এই দেশের মানুষ এই দেশ থেকে আগাছা আর পরগাছা মুক্ত করবো ইনশাআল্লাহ।